o priyotoma, o priyotoma.
Hello শাকিবিয়ান ভাই বোনেরা, তোমাদের জন্য দারুণ একটা খুশির খবর। আর সেটা হচ্ছে তোমাদের o priyotoma গানটা আবারও ফাইনালি ইউটিউব চ্যানেলে চলে এসেছে। o priyotoma, o priyotoma বাংলা সিনেমার ইতিহাসে সবচেয়ে দ্রুততম 100 মিলিয়নে গড়ে পৌঁছেছিল প্রিয়তমা সিনেমার এই o priyotoma গানটি। হ্যাঁ, যখন এই গানটি 108 মিলিয়ন হয় তখন এই টাইগার মিডিয়া থেকে গানটিকে প্রাইভেট করে রাখা হয়। কি কারণে করা হয়েছিল সেটা আমার জানা নাই, সে বিষয়ে আমি জানতে পারি নাই। তো যখন 108 মিলিয়ন হয়েছে তখনই হ্যাঁ চ্যানেল থেকে গানটাকে প্রাইভেট করে দিয়েছে, আর খুঁজে পাওয়া যাচ্ছে না। প্রায় 1 বছর হয়ে গেল গানটিকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। তো 1 বছর পর ফাইনালি সাকিবিয়ানদের চাওয়ার মতে এখন ফাইনালি আবারও গানটিকে পাবলিশ করা হয়েছে, নতুন করে আবার পাবলিশ করা হয়েছে, 108 মিলিয়ন থেকে আবার পাবলিশ করা হয়েছে। এই 1 বছর নাগাদ গানটি যদি মানে প্রাইভেট না করতো, আমার ধারণা মতে এই গানটি 300 মিলিয়ন প্লাস হয়ে যেত। 300 মিলিয়ন কি 500 মিলিয়ন প্লাস হয়ে যেত ভিউ। ভাবা যায়, বাংলা সিনেমার ইতিহাসে গানের রেকর্ড এক বিরল রেকর্ড হতো। খুব খারাপ একটা কাজ করছে এই প্রিয়তমা গানটাকে প্রাইভেট করে রেখে। তো সমস্যা নাই, ফাইনালি আবারও এই প্রিয়তমা গানটা ইউটিউবে চলে এসেছে। তো সাকিবিয়ান ভাইরা যারা গান প্রেমী, হ্যাঁ এই গানের যারা প্রেমী আছে, তো সবার কাছে আমার মেসেজ থাকবে গানটিকে হ্যাঁ আবার আপনারা দেখে আসুন, এই গানটিকে আবারও আপনারা অনন্য লেভেলে নিয়ে যান, এখনও চাইলে সম্ভব। তো o priyotoma গানটি আবারও ইউটিউবে চলে এসেছে, আপনারা গিয়ে সার্চ করে দেখে ফেলতে পারেন, বা আমি ডেসক্রিপশন আমি কমেন্ট বক্সে হ্যাঁ লিঙ্ক দিয়ে দেবো, আপনারা গিয়ে দেখে আসতে পারেন, গানটি আবার দেখে আসতে পারেন। আমারও একটা পছন্দের গান, মানে বাংলা সিনেমার ইতিহাসে আমার মানে প্রথম কোন একটা গান ভালো লাগার মতো একটা গান o priyotoma ছিল, বাট সেটা হঠাৎ করে ইউটিউব থেকে সরিয়ে ফেলা হয়েছিল, যে কারণে মানে অনেকেই হতাশ হয়ে, সাকিবিয়ানরা অনেকেই হতাশায় ভুগছিল। তো ফাইনালি সবার চাওয়ার প্রেক্ষিতে, সাকিবিয়ানদের চাওয়ার প্রেক্ষিতে গানটি আবারও ইউটিউব চ্যানেলে ফিরিয়ে দিয়েছে টাইগার মিডিয়া। সেজন্য টাইগার মিডিয়াকে ধন্যবাদ। আমরা আবারও গানটিকে দেখে গানটি ভিউস আরও বাড়িয়ে দেবো। ধন্যবাদ সবাইকে। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দিবে, আর এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। সিনে জগতের সকল আপডেট সবার আগে পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।
জি আচ্ছা।